একদিন তরিখানা থেমেছিল হাতির বসন্তের নূতন হাওয়ার তোমরা শুধাই ছেলে মরে ডাকে পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানি নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদন কুসুমিত তরু তরে তরুণ তরুণী তুলিল অস মুখ হাতে দিয়ে তারা কহিল এ আমাদের ইল আর কিছু নয় সে তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল সাঙ্গ হলো তরঙ্গের খেলা ফকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে অনেক চাপার দল পাড়ি ছুড়ে ভেসে যায় দূরে ফালগুনের উৎসব রাতে নিমন্ত্রণ বৃদ্ধি পাটি ছিন্ন অংশ তারা অর্থহারা ভাঁচার গভীর টান তরিখানা ভেসে যায় সমুদ্রের পানি নূতন তালের নবজাত বিছিয়ে শোধাইছে দূর হতে চেয়ে সন্ধ্যারে দিকে বহিয়া চলেছে তরুণী এই সেতারিতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদের আর কিছু নয়